হ্যালো এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকেও আমি একটা তোমাদের সাথে গুরুত্বপূর্ণ রচনা শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে আমার জীবনের লক্ষ্য। তো তোমরা জানো যে এই রচনাটা তোমাদের পক্ষে কতটা ইম্পর্টেন্ট। তো চলো রচনাটা শুরুতেই প্রথমে দেখো আমি একটা কোটেশন শেয়ার করেছি, সেটা হচ্ছে a man without a purpose is like a ship without a rudder, Thomas Carlyle. তারপরে দেখো, তারপরে ভূমিকা দিয়ে শুরু হয়েছে। মানুষ স্বপ্ন দেখে, স্বপ্ন দেখে বলেই তার বাসনার বৃন্তে প্রস্ফুটিত হয় শতফুল। তার কিছু ঝরেও যায়, আবার কিছু ফলে পরিণত হয়, লক্ষ্য হয় আশা। আশালতা জীবনকে জড়িয়ে বেঁচে থাকে, আবার জীবনও সার্থক হয় আশালতায় ফুল ফুটলে। আর পাঁচটা মানুষের মতো আমিও বড় হওয়ার স্বপ্ন দেখি, একটা দাগ রেখে যেতে চাই পৃথিবীতে। লক্ষ্যহীন জীবন তো হালবিহীন নৌকার মতো, স্বামী বিবেকানন্দ তাই বলেছেন, এগিয়ে যাও যতক্ষণ না লক্ষ্যে পৌঁছাচ্ছ। যেমন আমরা যে কোটেশনটা প্রথমে ব্যবহার করেছি, দেখো সেই কোটেশনটা আমরা ব্যবহার করেছিলাম, a man without a purpose is like a ship without a rudder. মানে একটা মানুষের যখন কোনো লক্ষ্য থাকে না, তখন সেই মানুষটার জীবন কীরকম হয়, একটা রাডারহীন, মানে রাডারহীন জাহাজের মতো। তারপরে দেখো জীবনে লক্ষ্যের প্রয়োজনীয়তা। পৃথিবীতে কোনো পথ ছিল না, এটা নেক্সট পয়েন্ট। মানুষই পথ তৈরি করে নিয়েছে। কথায় আছে মানুষ নিজের ভাগ্য নিজেই রচনা করে। নির্দিষ্ট লক্ষ্য না থাকলে কোন পথে পৌঁছাতে হবে তা নির্ধারণ করা যায় না। জীবন তো সংসার সমুদ্রের ঘূর্ণিপাকে পড়া একটা জাহাজ। কম্পাস বা ধ্রুবতারা না থাকলে পথহারা জাহাজ বন্দরের ঠিকানা পাবে কি করে? তাই প্রত্যেক মানুষের জীবনে একটা লক্ষ্য থাকা উচিত। এটা আমাদের সবারই একটা লক্ষ্য না থাকলে আমরা কোন দিকে যাব বা কোন পথে এগোবো সেটা কিন্তু আমরা বুঝতে পারি না। সবার জীবনেই কিন্তু একটা লক্ষ্য থাকা উচিত। তারপরে দেখো কি লিখেছি, ওই পয়েন্টটাই চলছে। আমি বড় হয়ে একজন আদর্শ শিক্ষক হতে চাই বা কেউ শিক্ষিকা হতে চাই, যে যেটা লিখবে। এখন প্রশ্ন উঠতে পারে কেন আমি এই পেশা বেছে নিতে চাইছি? আমাদের দেশ নিরক্ষরতার দিক থেকে পৃথিবীতে প্রথম। এ সংবাদ আমার কাছে খুব লজ্জার। নিরক্ষর মানুষ তো অন্ধ, অন্ধের কাছে জগৎ মিথ্যা, জগতের সীমানাও ক্ষুদ্র। এর ফলে কুসংস্কার, অন্ধবিশ্বাস, অনাচার আর জীবনকে গ্রাস করে। তো যারা তোমরা ছেলেরা আছো, যারা লিখছো তারা শিক্ষক লিখবে, আর মেয়েরা শিক্ষকটাকে চেঞ্জ করে ওখানে শিক্ষিকা করে দেবে, ঠিক আছে? আর এই পয়েন্টে যদি কেউ কিছু অ্যাড করতে চাও বা কোনো কিছু বাদ দিতে গিয়ে নিজেরা যদি অ্যাড করতে চাও সেটাও কিন্তু করতে পারো। তারপরে দেখো নেক্সট পয়েন্ট আমি কি লিখেছি, আমার লক্ষ্য কি এবং কেন। এখানে আমার জীবনের লক্ষ্য বলেও লিখতে পারো কি এবং কেন।
এখনও আমাদের দেশের মানুষ অন্ধবিশ্বাসের বশবর্তী হয়ে নরবলি দেয়, পাথরের গণেশকে দুধ খাওয়ায়, রোগ নিরাময়ের জন্য ঠাকুরের চরণামৃত পান করে। শিক্ষাহীন জীবন তো স্রোতহীন নদীর মতো। নদী স্রোতহীন হলে তাতে শ্যাওলা জমে, জীবন শিক্ষাহীন হলে সেখানে কুসংস্কার বাসা বাঁধে। কবি বলেছেন, অন্ধজনে দেহ আলো, আমি সেই আলো দেওয়ার কাছে ব্রতী হতে চাই। এইগুলো বুঝতে পেরেছো? এখানে কিছু কিছু কোটেশন ব্যবহার করা হয়েছে। যদি মনে হয় যে কোটেশনগুলো তোমাদের শক্ত লাগছে, কোটেশনগুলো তোমরা বাদ দিতে পারো, কিন্তু একটু কোটেশন দিলে রচনার পক্ষে কিন্তু সেটা ভালো। তারপরে দেখো প্রস্তুতি। লক্ষ্যে পৌঁছাতে হলে পূর্ব প্রস্তুতি দরকার। পরিকল্পনাহীন কর্মপ্রয়াস ব্যর্থ হয়। একজন শিক্ষক, যারা লিখবে শিক্ষক তারা শিক্ষক লিখবে, যারা লিখবে শিক্ষিকা তারা লিখবে একজন শিক্ষিকা হতে গেলে কি কি গুণাবলীর প্রয়োজন তা আমি জেনেছি মহাপুরুষদের রচনা পড়ে। আমি পড়েছি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জীবনী। তিনি ছিলেন জাতির শিক্ষক। তার জন্মদিনকে আমরা শিক্ষক দিবস হিসেবে পালন করি। পড়তে শুরু করেছি শান্তিনিকেতনের শিক্ষা পদ্ধতির কথা। এখানে তোমরা চেঞ্জ করে তোমাদের যদি কেউ অন্য কারুর থেকেও তোমরা যদি ইন্সপিরেশন পাও, সেটাও কিন্তু এখানে সেটাকে বাদ দিয়ে কিন্তু সেখানে তোমরা এটা কিন্তু লিখতে পারো। তারপরে দেখো, তারপরে ওই পয়েন্টটাই চলছে, রবীন্দ্রনাথ যাদের শিক্ষক হিসেবে নিয়োগ করেছিলেন তারা কিভাবে কিংবদন্তি হয়ে উঠেছিলেন তা আমি জেনে নেব রবীন্দ্র রচনাবলী থেকে। সেই সঙ্গে পরীক্ষার ভালো রেজাল্ট করে একাডেমিক দিকটিকেও শক্তিশালী করার চেষ্টায় আছি। একজন মা বাবার চেষ্টার অন্ত নেই। পাঠ্য বই ছাড়াও মহাপুরুষদের জীবনী, গল্প ও উপন্যাস একটু আধটু পড়ে ফেলেছি। তাতে সর্ববিষয়ে আমার জ্ঞান সমৃদ্ধ হবে। এটা তো নিশ্চয়ই বই পড়লে বা কোনো কিছু জানলে সেটা আমাদের জ্ঞান সমৃদ্ধ হয়। সেটা কোনো আমাদের যদি আমরা বই পড়তে ভালোবাসি সেটা আমাদের কিন্তু অনেক কিছু জানতে অভিজ্ঞতা সঞ্চয় হয়, সেটা নিশ্চয়ই আমাদের কাছে খারাপ না। তো সেইটা আমাদের যথেষ্ট কিন্তু এগিয়ে যাওয়ার পথে কিন্তু হেল্প করে। তারপরে দেখো উপসংহার, লক্ষ্য সফল হওয়া যায় কর্মে নিষ্ঠা থাকলে। জীবনটাকে শৃঙ্খলায় বেঁধে তবে এগোতে হবে। আমি শিক্ষক হবার পথে এগিয়ে চলেছি বড় আশা নিয়ে। সমাজের উপকার করতে পারলে দেশ সমৃদ্ধ হবে। নিরক্ষরতা আমাদের জাতীয় লজ্জা। আমি শিক্ষক বা শিক্ষিকা এখানে যে যেরকম লিখবে হয়ে সেই জাতীয় লজ্জা দূর করতে চাই। তাই আশা সকলের আশীর্বাদ পেলে নিশ্চয়ই আমি লক্ষ্যে পৌঁছাতে পারবো। তো দেখো আমি রচনাটা এখানেই শেষ করলাম। তোমরা যদি আরও কারুর মনে হয় যে কোনো important rochona তোমাদের আছে, তোমরা যদি মনে করো যে আমি শেয়ার করলে সেটা তোমাদের ভালো হবে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে আমায় জানাতে পারো। তো thanks for watching. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাইকে ভালো রেখো। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। টাটা।